আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটির থেকে আজকে পাওনা টাকা আদায় করার পরীক্ষিত একটা নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন সেটি হলো পাওনা টাকা আদায় করার নকশা। এমন যদি হয় যে আপনি কারো কাছে টাকা পাবেন, সেই ব্যক্তি আপনার টাকাটা দিচ্ছে না, টাকাটা নেওয়ার পরে এখন সে তালবাহানা শুরু করে দিছে, আজ দিবে কাল দিবে, এক মাস পরে দিব, দুই মাস পরে দিব। বিনিময় দেখা যায় টাকারও দিচ্ছে না, আরও বিনিময় সে আপনাকে হুমকি দিচ্ছে। এই টাকাটা নিয়ে আপনি খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন যে এই ব্যক্তির কাছ থেকে আপনি এই টাকাটা কিভাবে উদ্ধার করবেন, কারণ আপনার কাছে তো কোনো প্রমাণ নাই, কোনো স্ট্যাম্প নাই, কোনো চেক নাই। এমনকি দেখা যায় যে আপনি চেক নিয়েছেন, স্ট্যাম্প নিয়েছেন, মামলাও করেছেন, তারপরও তার কাছ থেকে আপনি এই টাকা উদ্ধার করতে পারতেছেন না, সে আপনার টাকাটা দিচ্ছে না। এখন আপনি খুব হতাশা, টেনশনে পড়ে গেছেন, কারণ আপনি টাকাটা অন্য একজনকে টেনে নিয়ে তার এই টাকাটা দিয়েছেন, অন্য একজনের যার কাছ থেকে টাকাটা নিয়ে আপনি ওনাকে দিয়েছেন, সে আপনার মা নিজত মারতে আছে, কিন্তু সে তো আর আপনার টাকাটা দিচ্ছে না। এখন আপনি কিভাবে এই টাকা উদ্ধার করবেন, কিভাবে ওই ব্যক্তির কাছ থেকে টাকাটা উদ্ধার করে আপনি তার কাছ থেকে মুক্ত পাবেন? আর বিনিময় দেখা যায় তার কাছ থেকে টাকা খুঁজতে গেলে সে তালবাহানা শুরু করে, আপনাকে বিভিন্ন ধরনভাবে হুমকি ধমকি দিচ্ছে। আপনি ব্যবসার খাতিরে বা মুখের খাতিরে বা যে কোনো সমস্যার কারণে বা তাকে অনেক ভালোবাসেন করতে গিয়ে বা সে অনেক বিশ্বাসী লোক, তার জন্য তাকে এক লাখ, দুই লাখ বা দশ লাখ বা পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা দিয়েছেন, এখন কিন্তু সে আপনার এই টাকাটা দিচ্ছে না। তা নিয়ে আপনার রাইতের ঘুম হারাম হয়ে গেছে, ঘুম যাইতে পারেন না ঠিকমতো। এতগুলা টাকা তারে দিয়েছেন, কিন্তু সে আপনার টাকাটা দিবে না বলে খাইলা তাল বাহানা শুরু করছে। আর টাকা চাইতে গেলে সে আপনাকে অনেক হুমকি ধমকি দিচ্ছে, আপনাকে মারধর করবে এবং আপনাকে এলাকা ছাড়তে হবে, কারণ সে একজন ক্ষমতাশীল লোক, একজন নেতা বা ফেতা। তো এই ফেতার থেকে বা এই নেতার থেকে কিভাবে টাকা নেবেন, কিভাবে সে আপনার পাও ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে এই তাবিজের মাধ্যমে। ফলান বিন ফলানের জায়গায় ওই ব্যক্তির নাম, তার পিতার নাম, আপনার নাম, আনের মাতার নাম নিচে দিয়ে লিখে দিবেন। এখানে যেখানে দেখেন লাল কলমের দাগ আছে, যেটা লেখা আছে ফলান বিন ফলান, মাঝখানে ওইখানে লিখতে হবে। লেখার পরে এই তাবিজটি সুন্দর করে লেখা শেষ হলে একটা তাবিজ রাত বারোটা উল্লঙ্গ অবস্থান চিতায় গেরুন, আর একটা তাবিজ গাছে লটকান, সাথে সাথে কাজ হয়ে যাবে, সে টাকা দিতে বাধ্য হবে। ভালো থাকবেন।